এটা চার্জে ছিল না এতক্ষণ, কিছুটা দেখি না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Gorgeous and Glamorous থেকে চলে আসলাম লাইভে। সবাই কেমন আছেন, কি অবস্থা? আজকে হচ্ছে যে অলরেডি কিন্তু হচ্ছে যে আমরা বলেছিলাম যে দুপুরে লাইভে অলরেডি বলেছিলাম যে সন্ধ্যার সময় আরেকটা লাইভ করব লাক্সারি শিফনের উপর। হ্যাঁ, অলরেডি হচ্ছে যে আমাদের ঈদের কিন্তু সব ক্যাটালগ শোরুম প্লাস অনলাইন দুটো জায়গাতেই আপনারা এভেলেবেল পাবেন। আমাদের কিন্তু হচ্ছে আপু শোরুমে আমরা হচ্ছে যত ঈদ কালেকশন আছে সবকিছু কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। আর হচ্ছে যে আপনারা যারা শোরুমে ভিজিট করবেন তারা কিন্তু ক্রেডিট কার্ডেও কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? তো লন থেকে শুরু করে আপনারা বাজেট স্পেশাল রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব টাইপের পাকিস্তানি কালেকশন আপনারা আমাদের শোরুমে কিন্তু আপু এভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমাকে একটু প্রথমেই জানাবেন আপু ইন্টারনেট কানেকশন ঠিক আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, এভরিথিং ওকে কিনা। আজকে হচ্ছে যে আমরা নুরসের খুব সুন্দর লাক্সারি শিফনের কালেকশন দেখবো এবং এটা হচ্ছে আপনার ঈদ স্পেশাল ক্যাটালগ। তো আমার মনে হয় সবার অনেক বেশি পছন্দ হবে, কারণ নুরস ব্র্যান্ডের কিন্তু আপু লাক্সারি শিফন গুলো খুবই হাই কোয়ালিটির থাকে, প্লাস হচ্ছে যে ওদের ডিজাইন প্যাটার্ন গুলো আপু অনেক বেশি সুন্দর থাকে, ঠিক আছে? তো আমার মনে হয় সবার অনেক বেশি পছন্দ হবে। যারা যারা জয়েন করেছেন ঢাকা এবং ঢাকার বাইরে, দেশ এবং দেশের বাইরে, যে যেখান থেকে আপু আমার লাইভটা দেখছেন, সে হাই গর্জিয়াস অ্যান্ড গ্ল্যামারাসকে। অল ওকে ক্লিয়ার কাট দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, এভরিথিং ওকে কিনা, দেন এটা যদি আপনারা কমেন্ট করেন তারপরে হচ্ছে যে আমরা আমাদের লাইভটা শুরু করে দিব, ঠিক আছে? আচ্ছা, শোরুম লোকেশন অলরেডি বলে দিয়েছি, আর ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হবে। এটা কেন বারবার পড়তেছে, এটা কি সমস্যা, আমি এই জিনিসটাই বুঝতেছি না। এটা এমনি শুধু উঠায় আলাদা রেখে দাও।
আচ্ছা, ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে যাবে আপু, five hundred bKash for confirmation, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? আগে একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান ঠিক আছে কিনা সবকিছু। বেশি বেশি লাভ লাইক অ্যান্ড ওয়াও দিবেন, আর যদি পসিবল হয় আপনাদের ভালোবাসাটাকে লাইভটা একটু শেয়ার করবেন। এখানে সবাই অ্যাক্টিভ আপুরা যারা আছেন এই মুহূর্তে লাইভে, তারা একটু সবাই কষ্ট করে অ্যাক্টিভ কমেন্টটা করে দিবেন। অ্যাক্টিভ থাকলে আমরা বুঝতে পারবো যে আপনারা সবাই অ্যাক্টিভ আছেন, ঠিক আছে? তো অ্যাক্টিভ কমেন্টটা মাস্ট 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 বি করে দিবেন। হ্যাঁ, বিতা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আসতেছে সবকিছু ঠিক, অসুবিধা নেই। মাকরুবা সোনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? নুরসের এক্সক্লুসিভ luxury chiffon কালেকশন আজকে ডিসপ্লে করব আপু, যার যে কালার ভালো লেগে যাবে just simply take a screenshot, inbox our Gorgeous and Glamorous page. হ্যাঁ, প্রথম যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা পার্পল কালার দিয়ে আজকে লাইভটা শুরু করব। অনেক সুন্দর নুরস বারিয়া ক্যাটালগ থেকে দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, নুরসের কালেকশন সবসময় অনেক বেশি স্পেশাল আপু, ক্যাটালগের আপনার ডিজাইন প্যাটার্ন গুলো খেয়াল করবেন, অনেক বেশি সুন্দর থাকবে। প্রথমেই দেখাচ্ছি আপু ডিজাইন নাম্বার ফাইভ। হ্যাঁ, কোড নাম্বার ফাইভ হচ্ছে যে আপু সবার আগে ডিসপ্লে করছি। ঢাকার বাইরে এই মুহূর্তে আমাকে যে যে জায়গা থেকে দেখছেন আপু অবশ্যই মেনশন করে যাবেন যে কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমার লাইভটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু পুরোটা আপু ড্রেস বেসিক্যালি আপনার সেমি স্টিচ প্যাটার্নে থাকবে। হ্যাঁ, সো সেমি স্টিচ প্যাটার্নের অসাধারণ সুন্দর একটা ড্রেস হবে। প্রথমে খুব সুন্দর একটা পার্পল কালার সবার প্রথমে ডিসপ্লে করছি। হ্যাঁ, এই হচ্ছে আপনার নেকের ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। এখানে আপনার পার্লের একদম বিডস ওয়ার্ক খুব সুন্দর করে গিয়ে দিয়ে দেওয়া আছে। আর এই থাকছে আপু আপনার পুরোটা ফ্রন্ট পার্টের পোর্শনে। হ্যাঁ, তো এই হচ্ছে আপু আপনার ফ্রন্ট পার্ট, একদম লাক্সারি শিফনের উপরে কিন্তু আপু ড্রেসটা আছে, অরিজিনাল পাকিস্তানি। আর ড্রেসের লং থাকছে আপনার মোটামুটি ফর্টি সেভেন ফর্টি সেভেন এর মতো, আর আপনার সাইডে থাকছে আপনার সিক্সটি প্লাস বডি থাকছে, ঠিক আছে? অল ওভার ড্রেস বিউটিফুলি আপু আপনার heavy sequence with embroidery work করা থাকছে। এই হচ্ছে আপু আপনার প্রথম ড্রেসটা থাকছে। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পল কালারের উপর ড্রেসটা আছে, অনেক অনেক বেশি নাইস অ্যান্ড গর্জিয়াস। এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের দামানের পার্টটা থাকছে, দেখেন খুব সুন্দর ক্রিস্টাল বিডস এর ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক আছে, সুন্দর করে নিয়ে নেবেন। আফরোজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন, কি অবস্থা? আচ্ছা, এটা হচ্ছে আপু আপনার ফ্রন্ট পার্ট দেখালাম। হ্যাঁ, আর এখন যদি ব্যাক পার্টটা দেখাই, দেখেন ব্যাক পার্টেও কিন্তু আপু আপনার অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? তো ব্যাক পার্টটাও আমরা পুরোটা কাজ করা পাচ্ছি। আর এই হচ্ছে আপু আপনার প্যান্টের পিসটা থাকছে। প্যান্টের পিসটা খুব সুন্দর, একদম জ্যাকার্ডের উপরে পুরোটা দেখেন আপু বানারসি যে ওয়ার্কটা সেটা কিন্তু আপু পুরোটা প্যান্ট পিসে পাবেন। প্যান্ট পিস কিন্তু আপু আপনার প্রিন্টেড না, ঠিক আছে? প্যান্টের পিসে খুব সুন্দর এরকম আপনার বানারসি ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর করে করে দেওয়া আছে। ওকে, সো যার যে কালার ভালো লেগে যাবে নুরস ক্যাটালগ থেকে just simply take a screenshot, inbox our Gorgeous and Glamorous page, address, phone number সবকিছু সহ অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, আর এই হচ্ছে আপু আপনার স্লিভস এর পার্টটা থাকছে, হাতার পার্টটা। প্রথম কালারটাই আপু অনেক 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 বেশি গর্জিয়াস দেখাচ্ছে। এই হচ্ছে আপু আপনার চমৎকার লেভেলে সুন্দর আপনি পেয়ে যাচ্ছেন এটা স্লিভস এর পার্ট। হ্যাঁ, কালার ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নেবেন, এগুলোর স্টক লিমিটেড আছে। আর এই হচ্ছে আপু আপনার দোপাট্টা, ওড়নাটা একদম premium luxury chiffon dupatta. This is very very pretty and beautiful. ওড়নাটাতে দেখেন একদম চারপাশে খুব সুন্দর কিন্তু এরকম বিডস এর ওয়ার্ক আপনি খুব নাইসলি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার পুরোটা দোপাট্টা থাকছে, অনেক বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন। আমরা একটু এটার স্ক্রিনশটটা নিয়ে ফেলবো। এটা হচ্ছে নুরস বারিয়ার প্রথম কালারটা আমি ডিসপ্লে করছি, খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে। হ্যাঁ, তো ফ্রন্ট পার্টটা সহ পুরো ড্রেসটা ডিসপ্লে করলাম। এই হচ্ছে আপু আপনার পুরোটা ড্রেস থাকছে। খুব জলদি জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, এগুলো একদম লাক্সারি কালেকশনের মধ্যে আছে, অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, তো এই হচ্ছে আপু আপনার ফার্স্ট ড্রেসটা অলরেডি দেখিয়ে দিলাম। লং এন্ড চড়া সব দিক থেকে কিন্তু আপনি নুরসের ক্যাটালগ গুলো অনেক অনেক বেশি পারফেক্ট পাবেন, কারণ চড়া এবং লম্বা সব দিক দিয়ে কিন্তু ড্রেসগুলো অনেক হিউজ পরিমাণে মেটেরিয়াল দেওয়া থাকে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার প্রথম কালারটা, আমি সবার প্রথম ডিসপ্লে করলাম, এটা দিয়ে দাও। আচ্ছা, নেক্সট যে কালারটা ডিসপ্লে করছি খুব সুন্দর একটা কালার কম্বিনেশন থাকবে। This is code number one. হ্যাঁ না আপু, আফরোজ আপু, আপনার পাকিস্তানি লাক্সারি শিফনের অরিজিনাল ড্রেসে কখনো কোনোদিনও ইনার থাকবে না, এটা জাস্ট হচ্ছে যে মাথায় রাখবেন আপু। হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছেন সবাই জাস্ট এটা খেয়াল রাখবেন, কখনো কোনোদিনও পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেসে ইনার থাকবে না। যদি পাকিস্তানি লাক্সারি ড্রেস বলে কেউ কখনো ইনার সহ ড্রেস আপনাদেরকে বলে যে ইনার আছে পাকিস্তানি ড্রেসের আপনার লাক্সারি শিফন, তাহলে সেটা পাকিস্তানি ড্রেস না, এটা জাস্ট মাথায় রাখবেন। পাকিস্তানি ব্র্যান্ডের কোনো ব্র্যান্ড থেকেই বলেন, বিন হামিদ বলেন, নূর বলেন, তাওয়াক্কাল বলেন, কখনোই কোনো সময়ে আপু আপনার ইনার আসে না। Pakistani dress luxury chiffon always আপনার থ্রি পিস হয়, এই কথাটা মাথায় রাখবেন। যদি অরিজিনালটা চান তাহলে সেটা সবসময় থ্রি পিস হবে, কেউ যদি ফোর পিস বলে পাকিস্তানি ড্রেস সেল করে তাহলে সেটা রেপ্লিকা, এটা জাস্ট মাথায় রাখবেন, ঠিক আছে? আচ্ছা, কোড নাম্বার ওয়ান ডিসপ্লে করছি, খুবই বেশি সুন্দর। This is code number one, অনেক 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 বেশি নাইস একটা colour combination, very very pretty and beautiful. Next কালারটা থাকছে আপু সি ব্লু কালারের উপর। লাইভটা একটু শেয়ার করবেন সবাই, আপনাদের ফেভারিট গার্লস গ্রুপে শেয়ার করতে পারেন অথবা নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? আর একটু অ্যাক্টিভ কমেন্ট করে যাবেন যাতে করে নতুন আপুদের সাথে আমরা পরিচিত হতে পারি আর ঈদ কালেকশন যাতে আপনারা সবার আগে নিতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপু আপনার সেকেন্ড ড্রেসটা থাকছে নুরসের exclusive luxury collection. This is very very pretty and beautiful colour, খুব সুন্দর একটা সি ব্লু কালারের উপরে আছে। এন্ড নেকের পার্টটা দেখেন, অনেক সুন্দর পার্লের বিচ দেওয়া আছে এন্ড পুরো ড্রেসে খুব সুন্দর আপু আপনার সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা, very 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 nice one. এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের দামান পার্টটা থাকছে, অসাধারণ সুন্দর, মানে জাস্ট কালার গুলো দেখলে আপনি লিটারালি ফিদা হয়ে যাবেন। শারমিন নাহার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি সুন্দর একটা কালার, জাস্ট দেখেন। নুরসের ড্রেস গুলো খুবই সুপার ডুপার হিট, মানে লাক্সারির মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন বলতে হবে। হ্যাঁ, দামান পার্টটা দেখেন কি সুন্দর আপু আপনার ক্রিস্টালের বিচ দেওয়া আছে। এই হচ্ছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা কিন্তু জ্যাকার্ড সিল্ক মেটেরিয়ালের উপরে আপু আপনার প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আহ এইটাই। <laughs> আচ্ছা, এই হচ্ছে আপু আপনার ব্যাক পার্টটা থাকছে, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি আমরা। ব্যাক পার্টও কিন্তু আপু আপনার অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ব্যাক পার্টেও পুরো একদম অল ওভার কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? আপনারা হচ্ছে যে নুরস ব্র্যান্ডের ওয়েবসাইট, তাওয়াক্কালের ওয়েবসাইট, সবগুলো জায়গায় নিজেরাই চেক করে দেখতে পারবেন। এটাতে হচ্ছে যে আলাদা করে কোনো কিছু বলার নাই। নুরস ব্র্যান্ড বলেন, তাওয়াক্কাল ব্র্যান্ড বলেন, দেন হচ্ছে আপনার বিন হামিদের ব্র্যান্ড বলেন, সবগুলো ব্র্যান্ডের ওয়েবসাইটে গিয়ে আপনারা ওখানে ভিজিট করে দেখলেই বুঝতে পারবেন যে ওখানে লেখাই আছে আপু luxury chiffon three piece, always three piece কথাটা ওদের মেনশন করা থাকে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে আপু আপনার হাতার পার্টটা থাকছে, স্লিভসটা খুবই বেশি সুন্দর, all over sequence with embroidery work করা আছে। দোপাট্টাটাও খুব সুন্দর, হাতার পার্টটাও অনেক গর্জিয়াস ওয়েতে আপু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, super duper luxurious and beautiful. আর এই হচ্ছে আপু আপনার চমৎকার সুন্দর আপনি পেয়ে যাচ্ছেন এটা লাক্সারি প্রিমিয়াম শিফন দোপাট্টা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ইংল্যান্ড থেকে দেখছেন। আচ্ছা নীলোফার আপু, ইংল্যান্ড কি বেড়াতে গিয়েছেন নাকি শিফট করেছেন, কোনটা? আসসালামু আলাইকুম কাজল বেগম আপু, কেমন আছেন? আচ্ছা এই দেখেন আপু আপনার ওড়নাটা, পুরোটা ওড়না কিন্তু আপু all over sequence with embroidery work করা আছে। বিউটিফুল একটা লাক্সারি প্রিমিয়াম শিফন দোপাট্টা পাচ্ছেন ওড়নার মধ্যে। দেখেন আপু খুব সুন্দর আপনার হচ্ছে যে এরকম বিডসের ওয়ার্ক অনেক সুন্দর করে একদম চারপাশে আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার ওভারঅল সেকেন্ড ড্রেসটা দেখিয়ে দিলাম, এক্সক্লুসিভ নুরস বারিয়া ক্যাটালগ, অরিজিনাল পাকিস্তানি। ভালো লেগে গেলে just simply take a screenshot, inbox our Gorgeous and Glamorous page, address, phone number সবকিছু সহ আপু আপনার অর্ডারটা কনফার্ম করে দিবেন যত দ্রুত পসিবল হয়। খুব সুন্দর একটা কালার কিন্তু দেখালাম, হ্যাঁ এটা হচ্ছে আপু আপনার সেকেন্ড কালার ছিল নুরস থেকে, ঠিক আছে? তো এটার কালারটা হচ্ছে আপু আপনার সি ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে ড্রেসটা আছে। সো এই থাকছে আপু আপনার সেকেন্ড ড্রেসটা। থার্ড নাম্বার ড্রেসটা দেখাচ্ছি, খুব সুন্দর প্রিমিয়াম কালার, এটা হচ্ছে আপু আপনার পেস্টেল গ্রিন কালারের উপরে আছে, অনেক সুন্দর। নুরস ক্যাটালগ থেকে কোড নাম্বার টেন ডিসপ্লে করছি, নুরস ক্যাটালগ থেকে কোড নাম্বার টেন ডিসপ্লে করছি। জি আপু, ও আচ্ছা আচ্ছা, সো কোড নাম্বার টেন এখন ডিসপ্লে করে দেবো। Very very pretty and beautiful, খুবই সুন্দর একটা হচ্ছে যে আপু আপনার মিন্ট অ্যান্ড পেস্টেল গ্রিন কালারের কম্বিনেশন, হ্যাঁ অনেক বেশি সুন্দর। এটা কম্বিনেশনটাও আপনাদের সবার খুবই লাইক হবে, খুবই সুন্দর একটা কালার। ফাতেমা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওকে, সো নেক্সট কালারটা দেখছি আমরা, চলেন। খুব সুন্দর, এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে নেকে আপনারা পার্লের এক্সক্লুসিভ বিডস পাচ্ছেন। এটার নেকের ওয়ার্কটা আপু সবচেয়ে বেশি সুন্দর, এত সুন্দর করে এটার বিডস এর ওয়ার্ক করেছে। এটা কিন্তু পুরোটা ড্রেস আপু আপনার সেমি স্টিচ প্যাটার্নে আছে, হ্যাঁ। সো জাস্ট আপনি নিজের মাপ মতো মেক করে পরে ফেলবেন, আর কোনো ধরনের কোনো কোন ঝামেলা ছাড়াই, মানে কিছু করা লাগবে না, হ্যাঁ। ড্রেসে পুরোটা অলরেডি আপনার করেই দেওয়া আছে, পুরোটা ড্রেস জাস্ট ইনার সহ আপনি ম্যাচ করে ড্রেসটা মেক করে ফেলবেন, that's it. তো এই হচ্ছে আপু আপনার পুরোটা ড্রেস। ড্রেসের নিচের দামান পার্টটা কিন্তু আপু অসাধারণ সুন্দর, দেখেন কি সুন্দর আপু আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, এন্ড নিচে খুব সুন্দর আপু আপনার বিডস এর কাজ করেছে। Very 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 pretty and very beautiful, পার্টিতে পরার মতো, ঈদের দিন পরার মতো একটা পারফেক্ট ড্রেস, হ্যাঁ। এই হচ্ছে আপু আপনার প্যান্টের পিসটা থাকছে, নিয়ে ফেলতে পারেন আপু, এই কালেকশন গুলো খুবই এক্সক্লুসিভ। এই হচ্ছে আপনার চমৎকার সুন্দর পেয়ে যাচ্ছেন আপনার প্যান্টের পিসটা, খুব সুন্দর বানারসি ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
Thank you so much Swapna Begum আপু। আচ্ছা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক পার্টটা একদম অল ওভার কাজ করা, ফ্রন্ট পার্টটাও পুরো অল ওভার কাজ করা আছে অ্যান্ড ব্যাক পার্টটাও আমরা কিন্তু আপু অল ওভার কাজ পেয়ে যাচ্ছি। Super duper beautiful. Naznin আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভীষণ সুন্দর একটা কালার দেখালাম, মানে লিটারালি আমার কাছে নুরসের ড্রেসগুলো খুবই বেশি ভালো লাগে, কারণ ওদের আপনার লাক্সারি শিফনগুলো আসলেই অনেক প্রিমিয়াম লেভেলের সুন্দর হয় আপু। হ্যাঁ, তো যারা বুকিং দেবেন, যারা লাক্সারি কালেকশন পড়তে পছন্দ করেন, তারা একটু আনকমন যদি পড়তে চান আপু এবারের ঈদের, অবশ্যই অবশ্যই এটা শুধুমাত্র ঈদের পারপাস বললে ভুল হবে, আপনি ওয়েডিং ফাংশন বলেন, যে কোনো মানে হচ্ছে যে আপনার পার্টিতে বলেন, ঠিক আছে, ফ্রেন্ডলি গেট টুগেদার পড়েন, সব জায়গাতেই কিন্তু এই শিফন ড্রেসগুলো আপনি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপু আপনার চমৎকার সুন্দর হাতার পার্টটা থাকছে, দেখেন স্লিভসটা গর্জিয়াস, খুব সুন্দর করেছে। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার পুরোটা ফ্রন্ট পার্টে থাকছে, দেখেন পুরো colour combination really pretty and beautiful. আর এই হচ্ছে আপু আপনার দোপাট্টা থাকছে, ওড়নাটা একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের উপর আপু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওড়নাটার চারপাশে ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং টার্সেল বিডস আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা এটা কিন্তু আপু আপনার অসাধারণ সুন্দর করেছে। আপনার ভাইয়ের থেকে শুনছিলেন এটা প্রাইসটা কত দেওয়া হয়েছিল? শুনে আসেন যান। ওকে, সো এই হচ্ছে আপু আপনার পুরোটা ড্রেস। কালার ভালো লেগে গেলে এক্সক্লুসিভ নুরস বারিয়া ক্যাটালগ থেকে ডিসপ্লে করছি আপু, ভালো লাগলে just simply take a screenshot, inbox our gorgeous and glamorous page. Luxury chiffon Naznin আপু, প্রিমিয়াম luxury chiffon নুরসের এক্সক্লুসিভ বারিয়া ক্যাটালগটা ডিসপ্লে করছি, অরিজিনাল পাকিস্তানি। ভালো লেগে গেলে just take a screenshot, inbox our gorgeous and glamorous page. এটা হচ্ছে আপু আপনার থার্ড নাম্বার ড্রেসটা থাকছে, ঠিক আছে, তিন নাম্বার ড্রেস। সবাই একটু বেশি করে লাভ লাইক অ্যান্ড ওয়াও দিয়ে দিন। আজকে কিন্তু এখন exclusive party wear dress collection আমি আপনাদের সামনে ডিসপ্লে করছি। ওকে, নেক্সট ড্রেসটা দেখাবো আপু, খুব সুন্দর একটা হচ্ছে যে ব্ল্যাকটা দাও, ব্ল্যাক, এই অ্যাশ ব্ল্যাকটা দাও, অ্যাশ ব্ল্যাকটা দাও, ইয়েটা কোথায় ক্যাটালগটা? আচ্ছা, নেক্সট কালারটা থাকছে আপু কত? আচ্ছা, তো এখন যেটা দেখাচ্ছে আপু কোড নাম্বার এইট, আট নাম্বার কোডের এই ড্রেসটা দেখাবো। নুরসের প্রাইস নিয়ে সবার আইডিয়া থাকার কথা, কত বলেন তো? নুরসের প্রাইস নিয়ে সবার আইডিয়া থাকার কথা, যারা প্রিমিয়াম লাক্সারি নুরস ব্র্যান্ডের ড্রেস পরেছেন তারা কিন্তু অলরেডি জানার কথা। নুরসের মার্কেট প্রাইস কত বলেন? অ্যাশ ব্ল্যাক কালারটা দেখাচ্ছি কিন্তু এখন, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, নেকের পার্টটা দেখেন খুব সুন্দর পার্লের বিডস ওয়ার্ক করা আছে, বাটন ওয়ার্ক খুব সুন্দর করে কিন্তু আপনার ড্রেসটার মধ্যে করে দেওয়া আছে। খুবই বেশি নাইস অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস। এই থাকছে আপু আপনার পুরোটা ফ্রন্ট পার্ট। সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ার্ক হচ্ছে ড্রেসের নিচের দামানে করেছে ওরা, অসম্ভব সুন্দর। এখানে সিকোয়েন্সের কাজ আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সব মিলিয়ে আপু আপনার খুবই অসাধারণ সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই হচ্ছে আপু আপনার ড্রেসের নিচের দামান পার্টটা থাকছে, দেখেন ভীষণ লেভেলের pretty, magenta pink and white দিয়ে খুব সুন্দর করে আপু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পার্লের বিডস আছে, ঠিক আছে।
রুকসানা কাজী আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, এই হচ্ছে আপু আপনার চমৎকার সুন্দর প্যান্টের পিসটা থাকছে, খুব সুন্দর জ্যাকার্ডের প্যান্টের পিস আমরা পেয়ে যাচ্ছি। Luxury premium chiffon collection display করছি। এই হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট, প্রাইস এখন মেনশন হয়ে যাবে আপু। আহ এই হচ্ছে আপু আপনার ব্যাক পার্টটা থাকছে, ঠিক আছে। ব্যাক পার্টটা ভীষণ সুন্দর, ব্যাক পার্টেও একদম অল ওভার হেভি করে ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। যারা নুরস ব্র্যান্ডের ড্রেস পরেছেন, এই যে যেমন নাজনীন আপু বলেছিলেন, রেট কিন্তু অলওয়েজ আপনার এই যে এরকমই রেট হওয়ার কথা, আপনার হচ্ছে সাড়ে পাঁচ হাজার বা পাঁচ হাজার এরকম রেঞ্জ হইলেই হচ্ছে আপনার নুরস কিন্তু সবসময় এই রেঞ্জেই আসে, ফাইভ থাউজেন্ড থেকে পাঁচ হাজার পাঁচশো এরকম রেঞ্জ আসে। হ্যাঁ, আজকে একটা স্পেশাল হচ্ছে যে প্রাইস আমি আপনাদের সামনে ডিসপ্লে করব। যারা এই নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো অর্ডার করবেন প্রত্যেকেই ড্রেস পাবেন মাত্র আপনার ফোর সেভেন জিরো জিরো টাকা করে। ওকে, প্রাইস কিন্তু আমি পাঁচের নিচে করে দিয়েছি, ফোর সেভেন জিরো জিরো, মানে জাস্ট যাতে আপনারা এখন নিয়ে ফেলতে পারেন এই সুযোগে। তো ফোর সেভেন জিরো জিরো আমাদের ঈদের এই স্পেশাল অফার প্রাইসটা আপনাদের জন্য নুরস ব্র্যান্ডের ড্রেস থেকে থাকলো। হ্যাঁ, এই হচ্ছে আপু আপনার হাতার পার্টটা থাকছে, যেটা বললাম যে পাঁচ সাড়ে পাঁচের উপরেই সবসময় আপনার নুরসের ড্রেসের প্রাইস আসে। এবার হচ্ছে একটা স্পেশাল প্রাইস দিলাম, যারা লাইভ থেকে অর্ডার করবেন তারা এই প্রাইসটা এখন নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা থাকছে, খুব সুন্দর একদম exclusive premium luxury chiffon dupatta. যারা নুরস পরেন তারা আসলে প্রাইস সম্পর্কে খুব ভালো আইডিয়া রাখেন। হ্যাঁ, সো এইটা আমার বেসিক্যালি আর নতুন করে বলার দরকার নাই, যারা অর্ডার করার তারা করে ফেলবেন, ঠিক আছে, দেরি করবেন না, এটা একটা স্পেশাল প্রাইসে কিন্তু দিচ্ছি। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার পুরোটা ড্রেস থাকছে, খুব সুন্দর একটা অ্যাশ ব্ল্যাক টোনের কালারের উপর, really really pretty and beautiful colour combination, design pattern আপু সিম্পলি অ্যামেজিং, অনেক বেশি সুন্দর। বিশেষ করে আপু আপনার হাতার কাজগুলো খুবই সুন্দর করেছে, ঠিক আছে। তো এটা ভালো লেগে গেলে just simply take a screenshot, inbox our Gorgeous and Glamorous page. Exclusive Noors Baria ক্যাটালগটা display করছি আপু, original Pakistani super duper special and luxurious একটা catalogue. Thank you so much Hamida Yasmin আপু। যারা এই মুহূর্তে লাইভে অ্যাক্টিভ আছেন তারাই এই প্রাইসে নিতে পারবেন নুরসের ড্রেসগুলো, তারাই এই প্রাইসে নিতে পারবেন যারা এই মুহূর্তে অ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এখন খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে কালার দেখাবো। This is code number nine, code number nine থেকে ডিসপ্লে করছি। This is code number nine. অনেক সুন্দর একটা কালার, এটা দেখে তো আমি জানি যে সবাই বলবেন ওয়াও আপু এটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আপু আপনার নেকের পার্টটা দেখেন, খুব সুন্দর পার্লের বিডস ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক অনেক বেশি নাইস একটা কালার। হ্যাঁ, ফ্রন্টের পার্টটা চলে আসছে, এটা মানে এটা তো জাস্ট ঈদে পরলে সেই রকম সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা থাকছে, খুব সুন্দর জ্যাকার্ড মেটেরিয়ালের প্যান্টের পিস, অনেক বেশি দারুণ। প্যান্টের পিসটা এক কালারের করে নাই দেখেই কিন্তু ড্রেসগুলো দেখতে আপু আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসের নিচটা, পুরোটা পুরোটা থাকছে একদম হেভি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, অনেক চমৎকার সুন্দর। আপনি যদি কাজের প্যাটার্ন গুলো দেখেন আপু, নুরস ব্র্যান্ডের আপনার কালার প্যাটার্ন গুলো অনেক বেশি পছন্দ হবে, এমব্রয়ডারি গুলো অনেক বেশি আপনারা লাইক করবেন, খুবই স্পেশাল এবং খুবই প্রিমিয়াম, ঠিক আছে। আচ্ছা, ব্যাক পার্টটা দেখেন এখন, ব্যাক পার্টটাও পুরোটা কিন্তু আপু আপনার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। ওকে, আচ্ছা, ফ্রন্ট দেখালাম, ব্যাক পার্ট দেখালাম, এখন চলে আসি আপনার স্লিভস এর পার্টটায়। ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস একটা হাতার পার্ট আমরা এটার সাথে পাচ্ছি। এই যে স্লিভস এর কাজটা দেখেন, সুপার বিউটিফুল। এগুলো যে কোনো ওয়েডিং ফাংশনে পরার জন্য কিন্তু আপু অনেক বেশি পারফেক্ট। Not only Eid, আপনি ঈদ ঈদের পারপাসে কিনলেন, দেন হচ্ছে যে আপনি এটা যে কোনো ফাংশনে পরবর্তী টাইমে পরতে পারবেন। হ্যাঁ, আর এ হচ্ছে আপনার লাক্সারি প্রিমিয়াম শিফন দোপাট্টা। দেখেন ওড়নার চারপাশে কি সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড ভেতরেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক দুটোই করা আছে। আর ম্যাচিং টার্সেল কিন্তু আপনি প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। কেমন লাগছে বলেন? নুরসের কালার গুলো সবার পছন্দ হচ্ছে কিনা একটু শুনি। নুরসের কালার গুলো সবার পছন্দ হচ্ছে কিনা? খুব সুন্দর ডার্ক অলিভ গ্রিন কালারের সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্কের কম্বিনেশন, সুপার ডুপার বিউটিফুল একটা ক্যাটালগ, এক্সক্লুসিভ নুরস বারিয়া ক্যাটালগটা ডিসপ্লে করছি আপু। কালার ভালো লেগে গেলে just simply take a screenshot, inbox our Gorgeous and Glamorous page. So এই হচ্ছে আপু আপনার ড্রেসটা থাকছে ম্যাজেন্টা পিঙ্কের সাথে কালার কম্বিনেশন। পাঁচ নাম্বার ড্রেস ডিসপ্লে করছি। হ্যাঁ, ওকে, নেক্সট কালারে যাচ্ছি, নেক্সটটা দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, জাস্ট এগুলো খুবই লিমিটেড পিসেস আছে। হ্যাঁ, সো মিস করবেন না, নিয়ে ফেলবেন আপু। কোড নাম্বার দেখাচ্ছি এখন সিক্স, ছয় নাম্বার কোডের এই সুন্দর ড্রেসটা আমরা দেখবো। প্রাইস থাকছে অনলি আপনার ফোর সেভেন জিরো জিরো টাকা। আনবিলিভেবল প্রাইসে এখন আজকে কিন্তু আপনারা নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো অর্ডার করলে নিতে পারবেন only four seven zero zero টাকা, মানে একদম পুরো স্পেশাল প্রাইসে দিচ্ছি। তো লাক্সারি শিফনের নেক্সট ড্রেসটার কালার দেখেন আপু, কি সুন্দর একটা কালার ডিসপ্লে করছি। এই ক্যাটালগের প্রত্যেকটা কালার আপু সুপার হিট অ্যান্ড ওয়াও। হ্যাঁ, এই হচ্ছে আপু আপনার চমৎকার সুন্দর আপনি পেয়ে যাচ্ছেন এটা জ্যাকার্ডের প্যান্টের পিসটা। আর পুরো ড্রেসটায় দেখেন নেকের খুব সুন্দর পার্লের বিডস আছে, পুরোটার মধ্যে ক্রিস্টাল বিডস, নেকের মধ্যে খুব সুন্দর বাটন ওয়ার্ক করে দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসের নিচের দামান পার্টটা থাকছে, কত হেভি অ্যান্ড গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া, জাস্ট দেখেন কালারটা একদম সেই রকম সেই রকম সেই রকম সুন্দর করেছে। এই হচ্ছে আপু আপনার চমৎকার সুন্দর দামানের পার্টটা থাকছে অ্যান্ড ব্যাক পার্টটাও আমরা কিন্তু আপু আপনার অল ওভার ওয়ার্ক পেয়ে যাচ্ছি। Thank you so much Ruksana Kazi আপু। ঈদের কালেকশন সবসময় গর্জিয়াস অ্যান্ড গ্ল্যামারাস আপনাদের জন্য স্পেশাল নিয়ে আসে, তো এবারও এবারও হচ্ছে যে ব্যতিক্রম কিছু না, এবার জাস্ট ওয়াও ওয়াও কালেকশন আসছে, তো জাস্ট লুফে নিয়ে নিবেন, ঠিক আছে? এত সুন্দর ড্রেস। আচ্ছা, thank you so much Naznin আপু। এই হচ্ছে আপু আপনার স্লিভস এর পার্টটা থাকছে, খুব সুন্দর হাতার পার্টটা আমরা একদম এক্সক্লুসিভ আমরা হচ্ছে যে লাক্সারি শিফনের উপরে স্লিভস এর পার্টটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তা হাতার কাজটা দেখিয়ে দিলাম।
এই হচ্ছে আপু আপনার স্লিভসটা থাকছে। হ্যাঁ, এখন চলে আসি এটার দোপাট্টায়। ওয়াও, ওড়নাটা খুব সুন্দর সিলভার কালারের মধ্যে আছে। Thank you so much আরো বায়াস আপু। তো এই হচ্ছে আপনার ওড়নাটা থাকছে, খুবই বেশি খুবই বেশি সুন্দর, খুব নাইস অ্যান্ড বিউটিফুল একটা দোপাট্টা। ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর ক্রিস্টাল বিডস এর কাজ আছে। Very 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 nice and beautiful colour, অনেক সুন্দর। এই কালারটা মাস্ট have, মানে একদম এক দেখায় পিক করার মতো একটা ড্রেস। হ্যাঁ, খুব সুন্দর সোভার সোভার কালার, প্রত্যেকটা কালার ঈদের জন্য অনেক বেশি এক্সক্লুসিভ থাকবে। ডান, নেক্সট ড্রেসে যাচ্ছি আপু। সুপার প্রিমিয়াম একটা ব্ল্যাক কালার ডিসপ্লে করব এখন। বারিয়া luxury chiffon collection Noors brand থেকে, কোড নাম্বার থাকছে আপু ফোর, চার নাম্বার কোড, কোড নাম্বার ফোর। আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। সো খুব সুন্দর কোড নাম্বার ফোর ডিসপ্লে করছি। দেখেন নেকের পার্টটা দেখেছেন কি এক্সক্লুসিভ ওয়েতে আপনার পার্লের বিডস ওয়ার্ক করে দিয়েছে, খুবই বেশি সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আপু আপনার পুরোটা ফ্রন্ট পার্ট থাকছে, সুপার প্রিমিয়াম ব্ল্যাক কালার আমি এখন আপনাদের সামনে ডিসপ্লে করছি। এই হচ্ছে আপু আপনার প্যান্টের পিসটা, জ্যাকার্ডের খুব সুন্দর লাক্সারি ওয়েতে কিন্তু প্যান্টের পিসটা আপু ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে পুরো ড্রেসটা থাকছে, দেখেন দামান পার্টটা ভীষণ সুন্দর। এখানে কিন্তু ল্যাভেন্ডার অ্যান্ড আপনার হচ্ছে যে বেজ গোল্ডেন কালার, দুটো কালার দিয়ে খুব সুন্দর করে কিন্তু আপু আপনার হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে যে আপু আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসের নিচের দামান পার্টটা, ক্রিস্টাল বিডস এর কাজ পাচ্ছি আমরা। এই হচ্ছে আপু আপনার ব্যাক পার্টটা থাকছে, অনেক বেশি নাইস অ্যান্ড বিউটিফুল একটা কালার। ফ্রন্ট পার্টটা ধরলাম, এই হচ্ছে আপু আপনার হাতার পার্টটা থাকছে, স্লিভসটা বিউটিফুল না? ওয়ার্ক গুলো কেমন বলেন? অনেক সুন্দর, ঈদের একদম স্পেশাল স্পেশাল ড্রেস, খুবই nice and beautiful colour combination. হাতার পার্টটা খুবই বেশি সুন্দর, কাজটা আপু অনেক বেশি এক্সক্লুসিভ করেছে, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আপু আপনার luxury premium chiffon dupatta, all over heavy embroidery work করা আছে, বিউটিফুল কালার, সব মিলিয়ে অনেক সুন্দর। এখানে কিন্তু পার্লের একদম এক্সক্লুসিভ বিডস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার পুরোটা ড্রেস থাকছে, দেখেন অনেক নাইস অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস, ব্ল্যাক এর উপরে আছে। ডান, দেখিয়ে দিলাম। নেক্সট কালার কম্বিনেশনে যাচ্ছি আপু।
নেক্সট কালার থাকছে একটা সুন্দর মফ পিঙ্ক কালার ডিসপ্লে করব। This is code number three, তিন নাম্বার কোডের এই সুন্দর ড্রেসটা এখন দেখবো আমরা নুরস ব্র্যান্ড থেকে। খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, মফ পিঙ্কও অনেকে বলে, অনেকে হচ্ছে যে পেঁয়াজ কালারও বলে। সো এটা হচ্ছে একটা এক্সক্লুসিভ মফ পিঙ্ক আর পেঁয়াজ কালার, যেটাই আপনারা বলেন। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার পুরোটা ফ্রন্ট পার্ট পোর্শনটা থাকছে অনেক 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 বেশি বিউটিফুল। ফ্রন্ট পার্টটা চলে আসছে এটা অনেক সুন্দর। নুরসের কিন্তু প্রত্যেকটা লাক্সারি শিফন খুবই সুন্দর থাকে। এই হচ্ছে আপনার পুরোটা একদম ক্রিস্টাল বিডস থাকছে। এই হচ্ছে আপু আপনার প্যান্টের পিসটা, জ্যাকার্ডের খুব সুন্দর আপু আপনার ওয়ার্ক করে দেওয়া আছে পুরোটা ড্রেসে। হ্যাঁ, দামান পার্টটা দেখেন ভীষণ নাইস, একদমই এক্সেপশনাল ড্রেস। ক্যাটালগ গুলো খুবই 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 বেশি সুন্দর। এই হচ্ছে ড্রেসের নিচের দামান পার্ট, ক্রিস্টাল বিডস এর ওয়ার্ক করা আছে। এই হচ্ছে আপু আপনার ব্যাক পার্টের ডিজাইনটা থাকছে। ওকে, প্যান্টের পিস, সরি প্যান্টের পিস বলছি, এই হচ্ছে স্লিভস এর পার্টটা, হাতার পার্টটা। প্যান্টের পিস কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথেই দেওয়া আছে। আর নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু আপনারা সবই থ্রি পিস হিসেবে পাচ্ছেন, ঠিক আছে? তো স্লিভসটা অলরেডি দেখিয়ে দিলাম। এই হচ্ছে আপু আপনার হাতার পার্টটা থাকছে। কালারটা খুব সুন্দর। আপনার যারা হচ্ছে ডার্ক এরকম সুন্দর পেঁয়াজ কালার পরতে পছন্দ করেন, এটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। লাইট মিন্ট কালারের খুব সুন্দর একটা দোপাট্টা আমরা এটার সাথে পাবো। ওকে, সো সবগুলো ড্রেস কিন্তু আপু দেখানো শেষ। I hope নুরসের এক্সক্লুসিভ কালেকশন আপনাদের পছন্দ হয়েছে। And thank you so much এতক্ষণ পর্যন্ত লাইভের সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার নেক্সট লাইভে দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।